হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। তবে আজকে এমন একটি বিষয় নিয়ে ডিসকাস করব যেটি শুনলে আপনিও আশ্চর্য হয়ে যাবেন। তবে কি সেই বিষয়, চলুন দেখে নিই। সবার পরিচিত ফেসবুক, কে না চেনে, কে না জানে, সবাই চেনে, কিন্তু তাদের চিন্তাধারা, তাদের স্ট্র্যাটাজি এত ঊর্ধ্বে যেটি সাধারণ মানুষ কল্পনা করতে পারে না। ফেসবুকে এমন একটি আশ্চর্যজনক অপশন বা লাইন রয়েছে যেটি আপনার মৃত্যুর আগেই আপনাকে নির্ধারণ করতে দেয়া হয়েছে। তার আগে দুটি লাইন বলি। একজন ফেসবুক ইউজার হোক কিংবা একজন রেগুলার কাস্টমার, নচেত একজন রাজনৈতিক কর্মী, তার গুরুত্ব ঠিক ততদিন তারা অ্যাক্টিভ যতদিন। তো ফেসবুক সেখানে তাদের একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ লাইন রেখেছে সেটিংয়ে। যদি আপনি সেটিং ঘেটে থাকেন তাহলে হয়তো আপনার চোখে পড়ে থাকবে। সেখানে পরপর দুটি অপশন রয়েছে, একটি হলো মেমোরিলাইজ অ্যাকাউন্ট এবং দ্বিতীয়টি হলো ডিলেট আফটার ডেথ। অর্থাৎ আপনার মৃত্যুর পরে যদি আপনি অ্যাকাউন্টটি অটোমেটিকলি ডিলিট করতে চান তবে সেই অপশনও রয়েছে। কি লেখা রয়েছে সেই অপশনে? লেখা রয়েছে your main profile and any additional profile will be permanently delete after you pass away. অর্থাৎ আপনার মৃত্যুর পরে যদি চান আপনি ওই অ্যাকাউন্টটি ডিলিট করবেন তাহলে এই অপশনটি সিলেক্ট করে রাখতে পারেন। আচ্ছা, তো আপনার যখন মৃত্যু হবে কি করে ওরা আইডেন্টিফাই করবে আপনার
অ্যাকাউন্টটি ডিলিট করতে হবে? দেখুন, এখন মডার্ন দুনিয়া, যখন কারো কোনো কিছু হয়, বন্ধু বান্ধব, সে বার্থডে হোক বা ম্যারেজ অ্যানিভার্সারি হোক, সব কিছুতে কিন্তু উইশ করে। অর্থাৎ কেউ যদি মৃত্যুবরণও করে তবে তার ছবি দিয়ে, তার নাম লিখে, আর আইপি দিয়ে, রেস্ট অ্যান্ড পিস, তো স্টোরি লাগায়। যখন তার বন্ধু বান্ধব বা আত্মীয় প্রিয়জনরা ফেসবুকে স্টোরি দেবে কারো মৃত্যুর, তখন সেখান থেকে ফেসবুক টিম আইডেন্টিফাই করবে যে এনার মৃত্যু হয়েছে। তারপরে সেটি শনাক্ত করার পর কিন্তু আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট তারা করে দেবে। এতে ফেসবুকের ফায়দা কিংবা যারা ইউজার তাদের কি ফায়দা, অর্থাৎ আমাদের কি ফায়দা? এখানে আমাদের ফায়দা বলতে আমাদের দিক থেকে যদি চিন্তা ভাবনা করি তাহলে হয়তো এরকম যে আমার বা সামওয়ান কারো চলে যাওয়ার পরে তার আত্মীয় পরিজন বা প্রিয়জনেরা যেন পুরনো স্মৃতি দেখে ব্যাকুলতায় বারংবার ভেঙে না পড়ে, সেটা থেকে কিছুটা রেহাই।
এবং প্রত্যেক বার্থডে অর্থাৎ শুভ জন্মদিনে ফেসবুকে টাইমলাইনে যে বার্থডে উইশ করার একটি অপশন আসে, যেটা হয়তো আমাদের প্রিয় পরিজনদেরকে আরও ব্যাকুলতায় আবেগে আঘাত করবে, তো সেই দিক থেকে রক্ষা পাওয়া, এটা চিন্তাভাবনা করে অনেকেই করে থাকে। কিন্তু এখানে ফেসবুকের চিন্তাধারা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট। বিজনেস মেন্টালিটি নিয়ে তাদের এই চিন্তাধারা। তাদের স্ট্র্যাটেজি বলছে, একজন ইউজার যদি আমার ফেসবুক ইউজ না করে, তবে তিনি এক বছর আগে কোন ছবিটি ছেড়েছিল। আপনারা হয়তো দেখে থাকবেন একটি ফটো বা স্টোরি আমাদের ফেসবুক ফেসবুক স্ক্রল করতে করতে আমাদের কাছে চলে আসে যে one year ago, two year ago, six year ago. তো এক বছর পূর্ণ হলে বা দু বছর পূর্ণ হলে বা চার বছর পূর্ণ হলে ওরা কিন্তু ওটাকে মনিটরিং করে এবং আইডেন্টিফাই করে, ওটাকে আমাদের সামনে আমাদের ফ্রন্টে শো করে। ওটাকে আমরা আবার শেয়ার করার একটি অপশন থাকে, যদি আপনি চান আপনার পুরোনো দিনের স্মৃতিকে আবার শেয়ার করতে পারেন। তো বা আপনার যখন বার্থডে আসে তখন বার্থডে ফেসবুক আইডিতে যেই বার্থডে ডেট লেখা হয় সেই ডেট অনুযায়ী টাইম লাইনে পৌঁছানো, লোককে বা ফ্রেন্ডসদেরকে নোটিফিকেশন পৌঁছানো। এই যে যে মনিটরিং আপনি যদি ইউজ করেন তাহলে মনিটরিং করা তাদের কাছে অনেকটা খুব দরকারি এবং আপনাকে দু টাকা দিলে পাঁচ টাকা কামাইয়ের মতো। কিন্তু যেখানে আপনি নেই, আপনার চ্যানেলটি কেউ আর ব্যবহার করবে না, অর্থাৎ ডেথ পড়ে আছে বা ডিঅ্যাক্টিভ, সেখানে আপনার ফটোগুলোকে বছর পর বছর ধরে আপনার ফেসবুকের ফন্ডে পৌঁছানো এবং রিমাইন্ডার নোটিফিকেশন সেন্ড করা, এটা তাদের একটি ডিঅ্যাক্টিভ ইউজারকে এক্সট্রা মনিটরিং করার মতো। তো সে সেটা যেন না করতে হয় এই জন্য তারা কিন্তু এই অপশনটি রেখেছেন। তারা আমাদের সুখ দুঃখ কিংবা আবেগের কথা ভেবে রাখেননি। তো এটা যখন আমি দেখলাম সত্যি খুব আশ্চর্য লাগলো যে একজন বিজনেস মাইন্ডেড লোক কত দূর চিন্তা ভাবনা রাখতে পারে। আমি এখানে ভালো বা খারাপ বলছি না, তবে এই অপশনটি দেখে কার কার আশ্চর্য লাগলো বা শুনে কার কার আশ্চর্য লাগলো প্লিজ জানাবেন। কারো আবেগে আঘাত করার জন্য ভিডিওটি ছিল না।
এবং যারা ফেসবুকের এই অপশনটি অন করতে চাও, সেটিংয়ের কোথায় রয়েছে এই অপশন, কিভাবে যাব, কিভাবে অন করব, সেটা যদি করতে চাও তাহলে স্ক্রিনে আমার একটি টেক চ্যানেলের নাম দেয়া হলো, তোমরা এই চ্যানেলটিকে ভিজিট করতে পারো এবং ডেসক্রিপশনে এই ভিডিওটির লিঙ্কটিও আমি রেখে যাব, তোমরা ওখানে গিয়ে ভিডিওটি দেখে ওটিকে ডিলিট করতে পারো। আজকের জন্য এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।